এই যে দেখুন একটি চার চাকার বাহন, আমাদের অতি পরিচিত। এর নাম স্বপ্ন ফেরিবাস গাড়ি। এর রং টকটকে মেরুন কালার, যা সড়কের ভিড়েও সহজেই চোখে পড়ে। গাড়িটির দিকে তাকালে এর গায়ে আঁকা সুন্দর কারুকাজ আর সজ্জা দেখা যায়। সবুজ এবং নীল রঙের ছোঁয়া এটিকে আরও আকর্ষণীয় করে তুলেছে। এটি শুধু একটি যানবাহন নয়, এটি যেন চলমান এক শিল্পকর্ম। এই গাড়িটি কিনতে চাইলে চলে আসতে হবে রাজশাহী শহর বেলপুকুর বাইপাস। গাড়ির পাশে বাংলায় লেখা আছে রায়মা রোদেরা পরিবহন, এটি তার নাম। নিচে চালকের নাম লেখা মোহাম্মদ রফিকুল ইসলাম এবং তার ফোন নম্বরও দেওয়া আছে। এই বাহনটি তার মালিকের পরিচয় আর গর্ব বহন করে চলেছে। দর্শক বন্ধুরা, এবার আসুন জেনে নিই এই গাড়িটার দাম কত। গাড়িটির দাম 3,50,000 টাকা। দর্শক বন্ধুরা, গাড়ির দামকে আমি আবারও বলছি, 3,50,000 টাকা, হাইড্রোলিক ব্রেক সহ। গাড়িটির ড্রাইভার সহ 9 সিট। গাড়ির ভেতরে দুইজন যাত্রী বসে আছে। তারা হয়তো বন্ধু কিংবা ভাই। তাদের স্বচ্ছন্দ ভঙ্গি বলে দেয় এই যাত্রাটি বেশ আরামদায়ক। খোলা হাওয়ায় বাইরের বাতাস তারা সহজে উপভোগ করতে পারছে।
ফাহিম, আমার ভিডিও করা গেলে ফলো করবি।
লক্ষ্য করলে দেখা যায় গাড়িটির প্রতিটি অংশে যত্নের ছাপ স্পষ্ট।
তো 1 মিনিট সময় কাটাতে হবে, তাই না?
চাকা থেকে শুরু করে ছাদ পর্যন্ত সব কিছুই পরিপাটি।
বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আগে পিছনে আগে পিছনে দাঁড়ানি যাবে না। আবার আমার
সামনের দিকে পবিত্রবাণী বিসমিল্লাহির রহমানির রাহিম লেখাটি চালকের বিশ্বাস ও আস্থার প্রতীক। এই রায়মা রোদেলা পরিবহন প্রতিদিন অসংখ্য মানুষকে তাদের গন্তব্যে পৌঁছে দেয়। এটি কারো জন্য স্কুল যাওয়ার মাধ্যম, কারো জন্য অফিস যাওয়ার বাহন, আবার কারো জন্য বন্ধুর সাথে আড্ডা দিতে যাওয়ার সঙ্গী। এই বাহন আর তার চালক রফিকুল ইসলাম এই শহরেরই একটি অংশ। তাদের প্রতিদিনের এই ছুটে চলাই আমাদের দৈনন্দিন জীবনকে সচল রাখে।
38,000, 38,000 টাকা দাম,
এই সাধারণ দৃশ্যগুলোই আমাদের চারপাশের জীবনযাত্রাকে অসাধারণ করে তোলে।
40,000 টাকা দাম, কিছু কমিশন ছিল না নতুন।
আজকের ভিডিও এই পর্যন্তই। দর্শক বন্ধুরা, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।